সন্দেশখালিতে রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে আক্রান্ত হওয়া ইডি আধিকারিকদের বিরুদ্ধে পুলিশের করা দুটি FIR নিয়ে কোনো পদক্ষেপ করা যাবে না বলে রাজ্যকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পুলিশের হেনস্থার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি গতকাল মামলা করে। আজ বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই মামলার শুনানি হয়। ইডির বিরুদ্ধে পুলিশের একই দিনে পরপর দুটি FIR করা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। শুনানি শেষে বিচারপতি রাজ্য সরকারের কাছে এই বিষয়ে হলফনামা এবং কেস ডায়েরি চেয়ে পাঠান। আগামী 31শে মার্চ পর্যন্ত ইডির বিরুদ্ধে পুলিশের করা FIR এর ওপর স্থগিতাদেশ দেন বিচারপতি। এই নির্দেশের ফলে এখন থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে রাজ্য পুলিশ কোনো রকম হেনস্থা করতে পারবে না বলে জানিয়ে দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
রাজ্য সরকারের তরফ থেকে ইডির বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা চলছিল সে তার উপরে স্থগিতাদেশ আছে। এখনই কোনো ব্যবস্থা নিতে পারবেন না এবং আগামী দিনেও পারবেন কিনা সন্দেহ আছে। আপাতত রাজ্য সরকারের এই যে পরিকল্পনা ইডি অফিসারদের বিরক্ত করা, সেটা কোর্টের আদেশে স্থগিতাদেশ রাখল।
আগামী 22শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। উল্লেখ্য, সন্দেশখালী কাণ্ডে সিবিআই অথবা এনআইএ তদন্ত নিয়ে আরেকটি জনস্বার্থ মামলা করা হয়। সেই মামলারও শুনানি ছিল আজ। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য নিয়ে এই মামলাটি করায় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দেয়।